আসসালামু আলাইকুম। AutoCAD two thousand thirteen Bangla video টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমার বেসিক নিয়ে পাঁচ নাম্বার ভিডিও টিউটোরিয়াল। তো আশা করি আপনারা আমার আগের ভিডিও টিউটোরিয়ালগুলো দেখেছেন। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে নিয়মিত টিউটোরিয়াল দিতে, কিন্তু নিজের কাজ আছে, কাজ থেকে ফিরে যখন বাসায় আসি তখন ক্লান্ত, ইচ্ছে থাকলেও ইচ্ছে থাকলেও আগ্রহ হারিয়ে ফেলি। যাই হোক, আজকে আমি পূর্বের ভিডিও টিউটোরিয়ালের ধারাবাহিকতায় আজকে আমি আমার এই টিউটোরিয়ালটি তৈরি করছি। তো আপনারা পূর্বের ভিডিও টিউটোরিয়ালের পরে এখন আমরা নিচ দিকে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালো স্পেস, তার উপরে আমার এই ডিজাইনটি, সেটাকে বলা হয় ওয়ার্ক স্পেস। ওয়ার্ক স্পেস তো ওয়ার্ক স্পেসে সাধারণত আমাদের আমরা যা অঙ্কন করি সেটা ওয়ার্ক স্পেসে হয়ে থাকে, বা ড্রয়িং উইন্ডো, ওয়ার্ক স্পেস বা ড্রয়িং উইন্ডো। এখন আমি এখানে একটি লাইন নিয়ে সরি এখানে আমি লাইন নিয়ে আমি যেটা তৈরি করছি সেটা আমার ওয়ার্ক স্পেসে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ওয়ার্ক স্পেস। ওয়ার্ক স্পেসের বাম দিকে যে মেনুটা আছে যে মেনুটা আছে সেটাকে বলা হয় ভিউপোর্ট কন্ট্রোলস। ভিউপোর্ট কন্ট্রোলস সেটা হলো, এখানে দেখেন আমাদের ভিউ কন্ট্রোলস কাস্টম ভিউতে আছে। তো এটাকে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমি যদি এটাকে ফ্রন্ট ক্লিক করি তাহলে তাহলে আমার ডিজাইনটি ফ্রন্টে চলে আসবে। আমরা আমার ডিজাইনটি দেখতে পাচ্ছি ফ্রন্টে ফ্রন্টে চলে আসছে। এখন এটাকে যদি আমি টপে ক্লিক করি তাহলে আমার ডিজাইনটি টপে চলে আসবে। তো এখন যদি আমরা এস ডাব্লিউ আইসোমেট্রিক ভিউতে ক্লিক করি, তার মানে south west south west isometric view. তো এস ডাব্লিউ আইসোমেট্রিক ভিউতে আমি ক্লিক করলাম, আমার ডিজাইনটি সাউথ ওয়েস্ট ভিউতে চলে আসলো। তো এটা হচ্ছে view sorry viewport controls controls panel. তো আমরা যদি একটি ডিজাইন তৈরি করি তৈরি করতে চাই টু ডিতে, তাহলে আমাদের অবশ্যই টপ ভিউতে যেতে হবে। টু ডি ডিজাইন তৈরি করতে হলে টপ ভিউতে ডিজাইন তৈরি করতে অনেক সুবিধা। তো এখন আমি টপ ভিউতে ভিউতে আসি। এখন এখানে আমি একটি ধরুন আমি একটি সার্কেল তৈরি করব, না আমি একটি রেক্টাঙ্গেল তৈরি করলাম, এখানে রেক্টাঙ্গেল তৈরি করলাম, এটা আমার টু ডি ভিউতে আছে। রেক্টাঙ্গেল তৈরি করার পরে এখন এটাকে যদি আমি থ্রি ডিতে রূপান্তর করতে চাই তাহলে আমাদের এখানে টপ ভিউ থেকে সাউথ ওয়েস্ট আইসোমেট্রিক ভিউতে যেতে হবে। সাউথ ওয়েস্ট আইসোমেট্রিক ভিউতে গেলে আমরা এখানে এক্সট্রুডে ক্লিক করে আমরা এখানে এটাকে এক্সট্রুডে এক্সট্রুড কমান্ড নিয়ে এটাকে ক্লিক করে আমরা এন্টার করব এবং এখানে আমি এক্সট্রুড করতে পারবো। তো যে ভিউ পোর্ট কন্ট্রোল, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমরা এখানে ভিউ মেনু বারে ভিউতে ক্লিক করে ভিউ পোর্টসে যে আমরা ভিউ আমরা ভিউ পোর্ট কন্ট্রোল করতে পারি। সরি, এখানে আপনার এখানে ভিউ মেনু বারে যে ভিউতে ক্লিক করে থ্রি ডি ভিউজ এ যে এখানে view top, bottom, left, right, front, back, S W isometric view, S E isometric আমরা ভিউতে যেতে পারি বা থ্রি ডি ভিউ। তবে ইজি, সহজ। আমরা যদি এখান থেকে কমান্ডগুলো নেই সময় বাঁচবে। তারপর আছে visual style controls. Visual style controls, এখানে আমরা ভিউতে যে ভিজুয়াল স্টাইলে যে আমরা যেতে পারি। যদি আমরা এখানে টু ডি ওয়ারফ্রেমে ক্লিক করি, দেখেন আমরা টু ডি ওয়ারফ্রেমে চলে যাচ্ছি। তো ওখানে না যেয়ে আমরা এখান থেকে এই কাজটি করতে পারি। যদি আমরা টু ডি ওয়ারফ্রেম থেকে আমরা যদি আমরা রিয়েলিস্টিকে যেতে চাই তাহলে রিয়েলিস্টিকে ক্লিক করতে হবে। যদি আমরা এক্স রে এক্স রে মোডে যাই তাহলে আমরা এক্স রেতে ক্লিক করতে হবে। দেখেন, তো সাধারণত আমরা যখন ডিজাইন করি তখন আমরা টু ডি ওয়ারফ্রেমেই বেশি ইউজ করি, বেশি ব্যবহার করি, কারণ টু ডি ওয়ারফ্রেমে আমরা আমাদের প্রত্যেকটা লাইন সব সব কিছু আমরা দেখতে পারি আমাদের ডিজাইনের সুবিধার্থে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা এস ডাব্লিউ আইসোমেট্রিক ভিউতে আছি, মানে সাউথ ওয়েস্ট আইসোমেট্রিক ভিউ। এখানে সাউথ ইস্ট আইসোমেট্রিক ভিউতে ক্লিক করলে আমরা এটা চেঞ্জ হয়ে যাবে। তারপর আছে নর্থ ইস্ট আইসোমেট্রিক ভিউ। হ্যাঁ, তো সাধারণত এস ডাব্লিউ আইসোমেট্রিক ভিউই আমরা বেশি ইউজ করে থাকি। যদি আমাদের ডিজাইনের সুবিধার্থে আমরা অবশ্যই আমাদের আমরা ভিউ চেঞ্জ করতে হবে। তারপর তারপর এখানে ডান পাশে সর্ব উপরে সবার উপরে যেটা আছে সেটা হচ্ছে আপনারা জানেন, সেটা হচ্ছে আপনার এখানে যেটা আছে উইন্ডোজ কন্ট্রোল বার, তার নিচে যেটা সেটাকে বলা হয় ড্রয়িং স্পেসিফিক উইন্ডোজ কন্ট্রোলস, এখানে আমরা এখানে এটা মিনিমাইজ মোডে আছে। তো মিনিমাইজ মোডে থাকলে আমরা এটাকে মডিফাই করতে পারি, আমরা কাস্টম ভাবে আমরা এটাকে বড় ছোট করতে পারি। এখানে ম্যাক্সিমামে ক্লিক করলে আপনারা দেখেন এটা ম্যাক্সিমাম মোডে চলে যাবে। এখন আমরা ম্যাক্সিমাম মোডে আছি, আমার ড্রয়িং স্পেসটা অনেক বড় হয়েছে, ম্যাক্সিমাম মোডে আছে। যদি আমরা এটাকে মিনিমাইজ করতে চাই তাহলে এখানে মিনিমাইজে ক্লিক করলে এটা মিনিমাইজ হয়ে যাবে। তো সেটা আবার আবার পূর্বের এটাকে আমরা আবার ফিরিয়ে আনতে চাইলে আমাদের এখানে যে অটোক্যাডের সিম্বল আছে, এটা এটাকে ক্লিক করলে, সরি এটাকে না, এটাকে ক্লিক নয়, আমরা এখানে দেখেন আপনারা বাম দিকে এটা মিনিমাইজ হয়ে আছে। তো এটাকে আমরা আবার যদি ম্যাক্সিমাইজে ক্লিক করি আবার এখানে চলে আসবে। এখন এটাকে যদি আবার ক্লিক করি তাহলে আমরা কাস্টমাইজ মোডে চলে আসবে। তো এইভাবে আমরা এটার অনেক সময় ব্যবহার করতে পারি যখন আমাদের দুই তিনটা ডিজাইন ওপেন থাকবে। ধরুন আমার এখন একটি ডিজাইন আছে, আমি একটি নতুন ডিজাইন নিলাম। আপনারা জানেন কিভাবে নতুন একটা পেজ নিতে হয়। নিউতে ক্লিক করার পরে এখানে আমরা মিটার মেট্রিক পদ্ধতিতে পদ্ধতিতে যেহেতু ডিজাইন অঙ্কন করবো সেজন্য এ কার্ড ইস্যু ডিফল্ট হিসাবে আছে, আমি ওপেন করলাম। এখানে নতুন একটি পেজ ওপেন হয়েছে। তো এখানে আমি যদি কিছু ডিজাইন করি, ধরুন এখানে যদি আমি কিছু ডিজাইন করি, তারপর এখানে ডিজাইন করি, এখন আমরা দুইটি ডিজাইন ওপেন আছে। তো আমরা এটাকে মিনিমাইজ করে দিলে এটা রয়ে গেল, এটাকে মিনিমাইজ করে দিলাম, দুইটা রয়ে গেল। কারণ আমার যেটা খুশি আমি আবার এটা ম্যাক্সিমাইজ করে আমি আমার ডিজাইন করতে পারবো। তো সেই জন্য এটা আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট একটা কমান্ড অনেক সময়। তো সাধারণত এগুলার ইউজ তেমন একটা না। তারপর সেটার পরে আরেকটা ওয়ার্ক স্পেসের ডান দিকে যেটা আছে সেটা সেটাকে বলে ভিউ কিউব। ভিউ কিউবের ব্যবহার সাধারণত থ্রি ডি ডিজাইনের বেলায় হয়ে থাকে। তো থ্রি ডি ডিজাইন আমরা যেহেতু এখন আমরা বেসিক নিয়ে আলোচনা করছি, তো আমরা বিস্তারিত যেতে চাই না। এখানে আপনারা যে ভিউপোর্ট কন্ট্রোলস ভিউপোর্ট কন্ট্রোলস যে ব্যবহারগুলো দেখেছেন, একই ব্যবহার এই ভিউ কিউবে হয়ে থাকে সাধারণত। তো আমি মনে করি ভিউ কিউব থেকে ভিউ কিউব থেকে এখানে ভিউপোর্ট কন্ট্রোলস বারে আরো অনেক ইজি এবং সময় কম লাগে। যাই হোক, এক একজন এক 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 একভাবে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি সাধারণত এখানে ভিউপোর্ট কন্ট্রোলস এর মাধ্যমে সবগুলো কমান্ড নিয়ে থাকি।
আপনাদের যেটা সুবিধা সেটা আপনারা ইউজ ব্যবহার করবেন। তা ভিউ কিউবের নিচে যেটা আছে সেটাকে বলা হয় নেভিগেশন বার। তো নেভিগেশন বার বারের সবচেয়ে বেশি যেটা ইউজ বেশি ব্যবহৃত হয়ে থাকে সেটা হচ্ছে অরবিট। তো আমি এই অরবিটের ব্যবহার দেখানোর জন্য আমি যদি এখানে টু ডি ওয়ারফ্রেম থেকে আমি যদি রিয়েলিস্টিক মোডে যাই, রিয়েলিস্টিক মোডে যাওয়ার পর আমি অরবিটে যদি ক্লিক করি, অরবিটে ক্লিক করার পর দেখেন একটি সিম্বল চলে আসছে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমার ডিজাইনটিকে সামনে পিছনে ডানে বামে সব দিকে দেখতে পারবো। হ্যাঁ, এটা সুবিধা অনেক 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 প্রয়োজনীয়। এখন আমি রাইট ক্লিক করে এক্সিট, এক্সিটে ক্লিক করে এই, এই কমান্ড থেকে বেরিয়ে আসতে পারবো। তারপর আছে পেন। আমি যদি পেনে ক্লিক করি দেখেন আমার হাতের মধ্যে একটা সিম্বল চলে আসছে। আমরা এটা পেন দিয়ে এখান থেকে এখানে মুভ করতে পারবো। তো এক্সিটের মাধ্যমে রাইট ক্লিক এক্সিটের মাধ্যমে বেরিয়ে আসলাম। তারপর তার উপরে যেটা আছে সেটা হলো ফুল নেভিগেশন হুইল। তো সেটা যদি আমি ক্লিক করি এখানে আমার মাউসের সাথে একটি নেভিগেশন হুইল চলে আসবে। তো সেটা দিয়ে আমি জুমে ক্লিক করে আমি আমি জুম জুম করতে পারবো। দেখেন এটা অনেক, এখানে আমি আবার যদি আমি অরবিটে অরবিটও নিতে পারবো। অরবিট অরবিটে ক্লিক করে অরবিট দেখেন, অরবিটে ক্লিক করে সেটা আমি অরবিট করতে পারছি, ঘোরাতে পারছি। এবং আমি যদি চাই এটাকে আমি এখানে দেখেন আরো আছে আপনার পেন, পেন পেনে ক্লিক করে আমি এখানে এখানে যেতে পারবো। পেনে ক্লিক করে আমি যদি কারসর ধরে ধরে প্রেস করে আমি যদি এদিক ওদিক নেই তাহলে আমার পেন হবে। তারপর আছে আরো অন্যান্য কমান্ড আছে, আপ ডাউন লক ওয়াক। যাই হোক, এগুলো আমি এখন আর বিস্তারিত আলাপ করতে ব্যাখ্যা দিতে চাচ্ছি না। ছোট ছোট প্রজেক্ট যখন তৈরি করবো তখন আপনারা এগুলো ব্যবহার দেখতে পারবেন, তখন হয়তো বা অনেকটা অনেকটা সহজ এবং মনে রাখার জন্য সুবিধা হবে। আমি আবার সেটা এই এই নেভিগেশন হুইল বার থেকে বেরিয়ে আসার জন্য আমি এখানে ক্রস চিহ্ন আছে সেটাকে ক্লিক করব এবং এটা চলে যাবে। এখন এখন এই ওয়ার্ক স্পেসের নিচের দিকে নিচের দিকে বাম দিকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স ওয়াই জেড, এই ব্লু লাল এবং সবুজ কালারের, সেটাকে বলা হয় ইউসিএস। তো আমি থ্রি ডি মোডে আছি। থ্রি ডি মোডে থেকে আমি যদি থ্রি ডি মোডে থেকে আমি যদি টু ডি ওয়ারফ্রেম মোডে চলে যাই এবং কাস্টম ভিউ থেকে যদি আমি টপ ভিউতে চলে যাই, এটা এখন আমার টু ডি মোডে আছে। দেখেন এক্স এবং ওয়াই কোঅর্ডিনেট। তো আমি যদি একটি লাইন নেই, লাইন নিয়ে এখানে তৈরি করি, এই পাশ থেকে ধরে এই পাশে যাই, তাহলে এটা আমার এক্স এক্স কোঅর্ডিনেটে লাইনটি তৈরি হলো। এখন যদি আমি আবার আরেক লাইন লাইন নিয়ে এখান থেকে উপরের দিকে যাই, এটা আমার ওয়াই কোঅর্ডিনেটে তৈরি হলো। কিন্তু টু ডিতে সাধারণত দুইটি দুটি কোঅর্ডিনেট থাকে, এক্স এবং ওয়াই। বাট আপনারা যদি থ্রি ডিতে কাজ করেন, এখন আমি টু ডি ওয়ারফ্রেম থেকে আমি যদি সরি টপ ভিউ থেকে আমি যদি S W south west isometric ভিউতে যাই, তাহলে আমার এই থ্রি ডি মোডে চলে আসবে। দেখেন এখানে তখন আরেকটি কোঅর্ডিনেট যুক্ত হয়েছে, সেটা হচ্ছে জেড কোঅর্ডিনেট। তো এটা আমার এক্স কোঅর্ডিনেট, এটা আমার ওয়াই কোঅর্ডিনেট, এবং এই বিল্ডিং এর যে হাইট যেটা আছে সেটা হচ্ছে আমার জেড কোঅর্ডিনেট। তো তো তিন কোঅর্ডিনেটে আমরা সাধারণত থ্রি ডি ডিজাইন করে থাকি। যাই হোক, এটা ইউসিএস, ইউসিএস এর ব্যবহার আপনারা আমার অ্যাডভান্স লেভেলের যে টিউটোরিয়ালগুলো আছে সেটার মধ্যে দেখতে পারবেন। ইউসিএস আমরা টু ডি ডিজাইনের জন্য ইউসিএস আমাদেরকে স্থানান্তর করতে হয় না, কিন্তু থ্রি ডি ডিজাইনের জন্য আমাদের আমরা আমাদের ইউসিএস কে এখান থেকে বিভিন্ন বিভিন্ন ভাবে আমরা সেট করতে পারি, ফেস এবং অন্যান্য কমান্ডের মাধ্যমে আমরা সেট করতে হয় কাজের সুবিধার্থে। তারপর এখানে আমরা যে ড্রয়িং ড্রয়িং স্পেসের নিচে যে বারটা আছে সেটাকে বলে কমান্ড বার। তো কমান্ড বারের ব্যবহার সরি সবচেয়ে বেশি। আমরা যদি এখানে একটি লাইন ওয়ার্ক স্পেসে আমরা যদি একটি লাইন তৈরি করতে চাই, তাহলে অবশ্যই আমরা এইখান থেকে একটি টুল লাইন টুল নেব। যদি একটা রেক্টাঙ্গেল তৈরি করতে চাই তাহলে আমরা এখান থেকে একটি রেক্টাঙ্গেল নেব। আর এখানে যদি আমরা না যেতে চাই, আমরা যদি এটা শর্টকাটে শর্টকাটে করতে চাই, তাহলে আমরা এখানে কারসর নিয়ে আমরা জাস্ট লাইন লিখবো বা এল লিখবো। এল লেখার সাথে এখন যেহেতু লেটেস্ট ভার্সনগুলো ভার্সনগুলোতে আপনার যে প্রথম একটি কমান্ডের প্রথম একটি অক্ষর লিখলে ওই অক্ষর দিয়ে যতগুলো কমান্ড আছে ততগুলো আপনাকে শো করবে। যাই হোক, আমি এখানে লাইন লিখবো, এল I N E line লিখে যদি এন্টার করি তাহলে দেখবেন আমার এই কারসর লাইন অঙ্কন করার জন্য তৈরি হয়ে গেছে। তো আমি এখানে এখানে এখন এখানে বলতেছে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, তো আমি ফার্স্ট পয়েন্ট এখানে ক্লিক করলাম। এখন আমাকে বলতেছে specify specify next point, next point আমি এখানে ক্লিক করলাম। তারপর আবার বলতেছে স্পেসিফাই নেক্সট পয়েন্ট অথবা আন্ডো। আন্ডো আন্ডো দিলে আমি যে কমান্ড দিতেছি সেটা আন্ডো হয়ে যাবে, আন্ডোর ব্যবহার আপনারা সবাই জানেন। তো আমি নেক্সট পয়েন্টে দিলাম। নেক্সট পয়েন্টে দেওয়ার পরে এখন যদি আমি ক্লোজে যদি আমি ক্লিক করি তাহলে এটা এভাবে ক্লোজ হয়ে যাবে এভাবে। তো আমি আমি ক্লোজে আপনার সি সি ক্লো সি দিয়ে এন্টার করব। দেখেন পিরামিডের মতো ক্লোজ হয়ে গেছে। আর যদি আমি এখানে একটি যদি আবার আবার একটি লাইন নিই, লাইন আমি পুরোটাই লিখছি, লাইন নেওয়ার পরে এখানে আমি ফার্স্ট পয়েন্ট আমার স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, আমি ফার্স্ট পয়েন্ট এখানে দিলাম। এখন আমি এখানে সেকেন্ড পয়েন্ট এখানে দিলাম। সেকেন্ড পয়েন্ট দেওয়ার পরে এখন যদি আমি মনে করি আমার আর আর অন্য কিছু অঙ্কন করার প্রয়োজন নাই, তাহলে আমি জাস্ট রাইট ক্লিক, তাহলে আমার এটা এক্সিট হয়ে যাবে। রাইট ক্লিক এক্সিট, আমার শুধু এই লাইনটি তৈরি হলো। তো কমান্ড বারের ব্যবহার সবচেয়ে বেশি। তো এগুলো আপনারা আমার অ্যাডভান্স লেভেলে যেটা আছে সেটার মধ্যে আপনারা দেখতে পারবেন। যে যেরকম আমি যদি যে কোনো কমান্ড আমি যদি এখন আমি এই এটাকে আমি যদি আমি এক্সট্রুড করতে চাই এক্সট্রুড করতে চাই তার মনে করেন আমি একটি রেক্টাঙ্গেল তৈরি করব, আর ই সি লিখলে আপনার রেক্টাঙ্গেল তৈরি হয়ে যাবে, রেক্টাঙ্গেল কমান্ড আসবে। এখন আমি এখানে একটি রেক্টাঙ্গেল তৈরি করলাম। রেক্টাঙ্গেল তৈরি করার পরে এখন আমি এটাকে আমি এক্সট্রুড করব, সেজন্য ই এক্স টি লিখলাম, এক্সট্রুড কমান্ড চলে আসলো। এখন এখানে বলতেছে সিলেক্ট অবজেক্ট টু এক্সট্রুড। দেখেন কমান্ড বারে আমাদের সব ইনফরমেশন আমাদেরকে দেবে। তো সাধারণত এখন সিলেক্ট অবজেক্ট, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন বলছে মুড। এখন আমরা আবার এন্টার করব। এন্টার করার পরে এখানে দেখেন এক্সট্রুড হচ্ছে। এখন এখানে বলতেছে specify height of extrusion or or direction, path, taper, angle, expression, বিভিন্ন আমরা যেটা করতে চাই। তো আমি এখানে আমি আমার হাইট দিতে পারি, কতটুকু আমরা উচ্চতায় আমরা এটা এক্সট্রুড করব, তাহলে হবে না, নতুবা আমরা ডিরেকশন, এখানে আমার উপর দিকে ডিরেকশন আমি কার্সর দিয়ে নিলাম, এটা আমাদের এই ডিরেকশন আছে উপরের ডিরেকশনে। আর আমরা যদি নিচ দিকে যাই তাহলে মাইনাস ডিরেকশনে চলে আসবে। তো আমরা মাইনাস না, আমরা প্লাস ডিরেকশনে আমরা দিলাম। এখন আমি এটা দেখতে পাচ্ছেন আপনারা, এখন এটাকে আমি জাস্ট কোনো হাইট এর উচ্চতা না দিয়ে আমি জাস্ট ক্লিক করবো এখানে, তো এখানে আমার হাইট হয়ে গেল। তো কমান্ড বার একটি খুবই গুরুত্বপূর্ণ বার, এবং আপনি কি করবেন, কি করা যায় আপনার কমান্ড কমান্ডটি দিয়ে সেটা এখানে শো করবে। আপনি কি সেটাকে এক্সট্রুড করবেন নাকি সেটাকে ট্যাপার অ্যাঙ্গেলে যাবেন, সব এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন।
তারপর কমান্ড বারের নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন মডেল, মডেল হাইলাইটেড অবস্থায় আছে। মডেল হচ্ছে ওয়ার্ক স্পেস। তো আমরা মডেল স্পেসে ডিজাইন করি, মডেল স্পেসে আমরা ডিজাইন সবগুলো, আমার এই সবগুলো ডিজাইন মডেল স্পেসে আছে। এখানে যে লেআউট দেখতে পাচ্ছেন আপনারা, লেআউট হচ্ছে আপনার এটাকে ডিজাইনটাকে এক্সপোর্ট করার জন্য বা প্রিন্ট করার জন্য বা স্কেলে, বিভিন্ন স্কেলে এটাকে সেভ করার জন্য বা বিভিন্ন ভিজুয়াল স্টাইলে এটাকে সেভ করার জন্য। তো লেআউট সাধারণত আমাদের প্রয়োজন পড়ে ডিজাইন করার শেষে লেআউটের ব্যবহার। Layout one, layout two default হিসাবে আছে। আপনারা চাইলে, আমরা চাইলে আরো আরো অন্যান্য লেআউট নিতে পারি, আরো লেআউট নিতে পারি আমাদের কাজের সুবিধার জন্য। তো এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার লেআউট। এখন লেআউট থেকে আমি আবার মডেল স্পেস স্পেসে চলে যাচ্ছি। তো আপনারা যে কমান্ড বারটা দেখতে পাচ্ছেন সেটাকে আমরা যদি আমরা এখানে না রেখে আমরা ইচ্ছা করলে আমরা এখানেও রাখতে পারি নিচে। এটা জাস্ট এখানে যে ডট ডট চিহ্ন দেওয়া যেটাকে আছে সেটাকে সেটাকে ধরে মাউস দিয়ে ক্লিক প্রেস অবস্থায় ধরে আমরা যেখানে খুশি আমরা সেটাকে রাখতে পারি। তবে আমি মনে করি এখানে রাখাটাই সবচেয়ে সুবিধা সুবিধাজনক। ইচ্ছা করলে আমরা অনেকে এখানেও রাখে। এখানে রাখলে হবে কি আপনার ড্রয়িং স্পেসটা, মডেল স্পেসটা একটু শর্ট ছোট হয়ে যাবে। সেজন্য আমি এটাকে আবার এখান থেকে ধরে এখানে নিয়ে আসলাম। তো আপনার এই স্পেসটা, ড্রয়িং স্পেসটা নষ্ট হবে না। যাই হোক, আজ এ পর্যন্তই আমার টিউটোরিয়ালে। আশা করি বুঝতে পারছেন। তো না বুঝতে পারলে সমস্যা নাই, আপনারা আমার টিউটোরিয়াল দেখেন। পরবর্তীতে যখন ছোট ছোট বিষয়, ছোট ছোট প্রজেক্ট নিয়ে বিভিন্ন টুলসের ব্যবহার বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং তখন মনে রাখার জন্য আর অনেক সুবিধা হবে। আর আমি ইচ্ছা থাকা সত্ত্বেও যেহেতু টিউটোরিয়াল দিতে পারি না, অনেকদিন পর পর টিউটোরিয়াল তৈরি করি, সেজন্য আপনারা আমার টিউটোরিয়াল যদি মিস করতে না চান আমার আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অটোমেটিকলি আপনারা আমার আপডেট পাবেন। আর আমাকে যদি ইচ্ছে হয় আমাকে ফেসবুকে অ্যাড করতে পারেন। আর পরবর্তীতে নতুন আর অন্যান্য ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আসবো, এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।